প্রথমে তো আপনাদের মাধ্যমে সমগ্র রাজ্যবাসীকে গণেশ পূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই আসবেন এই পূজাতে, সবাই মিলে আনন্দ উপভোগ করব। জাতি ও জনজাতির মেলবন্ধনে চলে এই পূজা। আমাদের পূজা 14তম পূজা। শুরুটা যখন হয়েছিল তখন ত্রিপুরা রাজ্যে গণেশ পূজা বলতে হাতের গোনাতে দুই তিনটা মঠের মধ্যে এক দুটা পূজা হতো ছোট ছোট করে মঠের মধ্যে, কিন্তু এরকমভাবে রাস্তার মধ্যে বা বিভিন্ন এলাকা বা বুথে এরকমভাবে পূজা কোনো সময় হতো না। কিন্তু আজকে দেখা যায় সমগ্র রাজ্য জুড়ে হাজার হাজার পূজা নতুন করে হচ্ছে। খুব আনন্দের ব্যাপার। আমাদের তো খুবই আনন্দ লাগে যে আমরা কোনোদিন একদিন শুরু করেছিলাম যে মহারাষ্ট্রকে দেখে যে এই পূজাটা করা যায়, কিন্তু আজকে সমগ্র রাজ্যে এটা একটা উৎসবের মেজাজে পূজাটা চলছে। সমগ্র মানুষ এই পূজাটাতে আনন্দ উপভোগ করে। আমরাও আমাদের মতো করে এই পূজা চালিয়ে যাচ্ছি। আর সবচেয়ে বড় জিনিস কি, আমরা শুরু করেছিলাম নিজেরা নিজেরা কিছু টাকা পয়সা চাঁদা দিয়ে এই পুজোটা শুরু করেছিলাম আমাদের নিজেদের সামর্থ্য মতো। এখন অবধি এটাকে আমরা ধরে রেখেছি। বলতে পারবে না এই আশেপাশের কোনো দোকানদার বা কোনো জায়গা থেকে আমরা চাঁদা নেই। আমরা আমাদের সদস্য যারা আছে, যারা নিজের থেকে এসে এই পূজাতে চাঁদা দিতেছে, তাদেরকে নিয়েই আমরা পূজাটা চালিয়ে যাচ্ছি।
কি কি কর্মসূচি?
আর বাকি সামাজিক কাজ আমরা এই পূজার মরশুমে তো করতে পারবো না, কিন্তু পূজার পরে আমরা কমিটির সিদ্ধান্ত নিয়েছি পূজা শেষ করার পরে আমরা সামাজিক কাজ ধরবো আমাদের সামর্থ্য মতে। কারণ পূজার মধ্যে এত বড় পূজা, বড় পরিসরে পূজা হয়, সময়ের ব্যাপার, লোক ম্যান পাওয়ারের ব্যাপার, সবাই আজকালের দিনে ব্যস্ত। সেই কারণে এই পার্টটা আমরা পূজার পরে রেখেছি। আর গতানুগতিকভাবে প্রত্যেক বছরই প্রসাদের আয়োজন থাকে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে সব কিছুরই ব্যবস্থাপনা আমরা করে থাকি। বাস উৎসবের মেজাজে চলছে এই পূজা।
রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী গতকালকে বলেছিল বিগত দিনে নাস্তিকের একটা পরিবেশ ছিল, মানে আজকে আস্তিক।
হ্যাঁ, আমরা দেখেছি 18 নির্বাচনের আগে মানুষ, আমরা সবাই সনাতন ধর্মে বিশ্বাস করি, কিন্তু এরকম একটা সরকার দীর্ঘদিন চলছিল যে সরকারটা ধর্মের প্রতি বিশ্বাস রাখে না, দেশের সংস্কৃতি কোনো কিছুর উপর তাদের বিশ্বাস নেই। তো এটা আনন্দের ব্যাপার যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে মানুষের মধ্যে সনাতনী ভাবধারা অনেকটাই জেগে গেছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের দেশের দায়িত্ব নেওয়ার পরে আমরা সর্বত্রই দেখি মানুষ পূজা পার্বণ সব কিছু নিয়ে ব্যস্ত। আজকে দেশাত্মবোধক মানুষের মধ্যে জেগে গেছে। আজকে ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে দেশাত্মবোধক ব্যাপার দেখা যায়, যেটা আগে কোনোদিনও ছিল না। এটা খুব মানে সুন্দর ব্যাপার। আমরা আশাবাদী যে আগামী দিন এটা আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়বে সমগ্র মানুষের মধ্যে। বাস আমি সবাইকে বলবো যে আসুন সবাই মিলে আমরা পূজা উপভোগ করি। আর বাবা গণেশের কাছে সমগ্র রাজ্যবাসীর জন্য প্রার্থনাও করি যে সবাই ভালো থাকুক, সবাই সুন্দরভাবে জীবনযাপন করুক, উন্নতির দিকে এগিয়ে যাক। যেভাবে আমাদের সরকার মানে উন্নতির দিশায় কাজ করছে, আগামী দিন আরও ত্রিপুরা রাজ্য উন্নতির, আজকে নর্থ ইস্টের মধ্যে একটা ত্রিপুরা একটা বিশাল জায়গায় চলে এসেছে, আরও আগে গিয়ে অনেক ভালো জায়গায় যাবে। আপনারা দেখছেন যে স্মার্ট সিটিতে সারা রাজ্য জুড়ে কাজ চলছে, হয়তো বা আগামী বছর আমরা নতুন করে।